আইয়ো গো ভালো কইরা টানি, আরে এমন টান দিমু দুইজন ও ভাবি, এমন টান দিমু দুইজন বাইরে যে পানি গো, আয়ো ভাবি টানি।
মিস্ত্রি, তোরা দেখলে মনে হয় দাওয়ের আগা দিয়া তোরা সিলতা কইরা থই।
কি কইল এটা? ওহিলিল টুক টুক শাড়ি পরা ভাবি, আমার মন প্রাণ সবই হিনসে কারি, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া। তোর মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলার ফাঁসি। ওই লিল টুক টুক শাড়ি পরা ভাবি, আমার মন প্রাণ সবই নিছে কারি।
মিস্ত্রি দাদা কি লইছে? হে গান্দা গান্দা আমার বুঝ, আমি যখন বুঝি না। আর একটা কিছু কইলো এইগা ধরো।
নীতি নীতি উদয় সূর্য কুয়ালি আকাশে, আজকে নয় উদয় রে সূর্য ভাবি তোমার মুখে রে, আমার মন চাই তোমায় বউ বানাই রে ভাবি, মনে কই তোমায় বউ বানাই রে।
কি কথা শোনাইলা মিস্ত্রি, পাগল বানাইলা। বিয়া করার ইচ্ছা থাকলে যাও জায়গা পলাহিয়া রে। প্রাণ জোড়াইছে মিস্ত্রি তোমায় দেখারে।
হাসাই এটা ঠিকই আছে।
হ্যাঁ,
তুই এমনি বাড়ির মাজন কো
বাড়ি গেছে গা দেখছো না?
তো যাই দিয়া
যাইবা তো রাজি।
তো যাই
লতা তো দেখাইলো তোমার লাগে যদি যাই আমি তারপর খালি বেড়ে যাই তাহা তুমি তোমার আমি লতা তো খাই দেয়া সুন্দর করে ফেট বড়াইয়া লইয়া পরে যায়।
তো সাথে রান্ধু রান্নার কাম হাইয়া লাইন যাই যাই যাই।
এই তো হয়ে গেছে। এই তো দেখছো দেখছো হতিন অতটুকু আগ বাড়ছে, টাক মিস্ত্রি লোক লাইন মারা শুরু করে দিছে, পলায় যাইবার লাগে বাস করতেছে। আমি গেলা লাগাইয়া
আমি আইসি কি করছে?
ওগো ওগো কিছু আয়ো আয়ো কিছু
না না আমি যাইতাম না, তোরা তো দাও কে?
কিছু তো নাই ভালাই ছাই বলে দাও।
হ্যাঁ
ও কিসে আমার বেটি সত্যি, আমার বেটি সত্যি যে কয়ে কয়ে ফিরতা তোমার বেটি হগা বাইক মিস্ত্রি লাগা তিরিং পারাং দা হগা হব্দ আমি দেখেছি।
হ্যাঁ
বিশ্বাস করো না আমার বেটি এরম বালা এরম বালা হন কিরম।
কি
যাও যাও যাও।
কানু তো সাথে রান্ধো খাইতে রাইগা।
ইয়ালা রান্তাছি তো ওই বাদ দে ওখান কাটতালু।
মিস্ত্রি রে তোরে খাইছি তারা দাও।
জলদি যাও জলদি যাও।
এই সরকার ঠিকই আছে। হ্যাঁ,
তোমার তো দুলা দিতাছে, দুইটা বিরিং করে আমি হক ধোয়া দেখছি।
দুলা যেতেছে মেস্তুরির কাম মিস্ত্রির কথা আছে, মেয়ে মেয়ে বেড়ির কাম মিডিয়ার কথা আছে।
তখন আমি মিথ্যা কথা কইছি তোমার আগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এ ভাই ভাই এ ভাই ভাই
কি ভাই কি হয়েছে?
হুরুস তো বুঝলাম না আমি।
কান্দো নাই?
একটু বেহা আছে, একটু বেহা, একটু একটু।
হ্যাঁ, আমি ভেতরে ভাই, তোমার শোক শোক ঠিক আছে, শোক ঠিক আছে, কই বেহা তুমি ধরে লাও। আর এখানে জন্ম না লোক আমি কোনো বেহা তারা দরবার পেলাম না। আর তোর স্বভাব বাবা কর, তুই একটা কাল বুঝি আমার এত সুন্দর বড় তুই দরবার চাস, আমি বুঝি না কিছুই। তুই সর্তা কল মারতাছে
এই যে দুলা কয়দিন, দুলা কয়দিন আমার মিথ্যা বানাইছে আমার। হ্যাঁ, আমি হক ধোয়া দেখছি, আমি পলায় যাবার প্ল্যান করছি।
আমি কিছু বুঝতেছি না, কি আলাপ, মানে কি বিষয় আলাপ করতেছি?
কি বিষয় মানে তুমি বলে মিস্ত্রি লাগা বাবার বুদ্ধি করতাছ বাইকে যাবা।
ও মা, জানি না অভিনয় করতেছে কিবা।
আল্লাহ গো, এরম কথাটা হতিন রে, হতিন তুই কিবা কইলে রে? আল্লাহ গো, এরম খারাপ কথা পুড়াই দিব।
ও মা, আমার কথা আমি হক ধোয়া দেখে গেছি, তারা বুদ্ধি বানাইছে।
গো ছোট ভাই, এটা মেস্তরি আমার।
দেখ আমার মেরা মাথা না সেখানে করবে কি আর বাবা। হ্যাঁ,
দেখ, আমার খারাপ কথা আমার কথা কথা কই
কি আমি কি করতাম তো কিছু বুঝতেছি না।
বাইরে বাইরে বাইরে
এই হতিন তুই আমার বানাইতেছ কে রে?
কই দে হনো কই দে, আমার মিথ্যা বানাইস না। আমি
কি করবো তুই কে তোর বাইরে ভাই তোর দিন ঠান্ডা শরবত খাগা তোর মাথা ঠান্ডা
এর মাথাটা কিছু নষ্ট হয়েছে, হতিন হতিন করতে করতে মাথাটা কিছু নষ্ট হয়েছে। আরে বাইরে ছাড়া কয়দিন থাকতে হবে না তো বাচ্চা।
ওই গো কয়দিন কয়দিন
হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যালো, আপনারা তো দিন ধরবা এদিন কই
হ্যাঁ, দিন গেল।
তুই কাম করতে করতে
পাইতাম না।
আরে কাম হয়ে গিয়া কই কি ভাই বলে ভাই
দেখছো তোমার তোমার বউটা কিরম আমার তো কিরম খারাপ কথা দৌড়াই দিছে গো।
না তোমার আমি কোনোদিন অবিশ্বাস করি না। না
তুমি ভালো রে আমার মাথা দিয়ে দিছ।
যাও যাও যাও, আর তুই তোর বাইরে দাঁড়া, তোর মতন বেরিয়ে আমার লাগতো না। এই যে লতার কথা কইছে কালো রাইতে, লতা এই যে বাচ্চা উঠকে দাঁড়ানবার ব্যবস্থা করতেছে। আমি আমি কিছু বুঝি না, আমার বন্ধ তেন লই পড়তো তুই।
পরে যাও।
বুঝবা বুঝবা বুঝবা।
এই হতিন তুই আমার বাসায় গেছিস?
ওই হতিন আমি হক ধরে দিচ্ছি রে হতিন মুখটা বলতে কোথা।
এই আচ্ছা, তুই আর দশ কে তুই ধরিস না, এটা আমার
কয়দিন তোমার কয়দিন আমি আপনারা তো দরায় বাধা ফেলাই, দেখো কয়দিন করো।
এটা
তাই শোন আছে, শুন শুন।
এই তুই এটা রান দে, আমি পড়াই করছি।
হ্যাঁ ভাই, ওইটা তোমার গুগল দিয়া দিল।
যাই আমি। হ্যাঁ।
হ্যাঁ যাও। মেস্তুরি থেকে গেলাম কাজের করবো, মেস্তুরি আমার বেরিয়ে গুগল খেয়ে সাইড মেনুটা হলটা হয়েছে কিছু। আরে আন্দাজে তুমি যা তা কইছ। দেখো মেস্তুরি সত্তা কমাই উল্টা পাল্টা পাইছি না, যদি বেড়া দেখি ভাই।